সূরাতুল কাউসার পাঠ করে একটি আতরের শিশিতে ফু দিন। যে ব্যক্তির জন্য আজকের এই আমলটি করবেন সে পাগল দিবানা হয়ে যাবে। সাবধান, সাবধান, যখন সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে তখন এই আতর ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। আজকের একটি ঝাঁকানাকে আমল আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। যদি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, শুনতে পারেন আর অনুরূপভাবে আমলটি করতে পারেন, আপনার যে কোনো মানুষকে আপনি আপনার নিজের স্থান থেকে যে কোনো স্থানের যে কোনো দেশের বসবাসকারী ব্যক্তিকে আপনি পাগল করে নিতে পারবেন শুধু আপনার ভালোবাসায়, শুধু আপনার ভালোবাসায়, আপনার প্রেমে পাগল হয়ে সে বিদেশ থেকে বাড়িতে ফেরার জন্য অবশ্যই রাজি হয়ে যাবে। অনেক মা বোনদের স্বামী আছে যে তারা প্রবাসী গিয়ে আর বাড়িতে আসে না, ওইখানে বিয়ে শাদী করে ফেলে অথবা ঝগড়াঝাটি করেছে আপনার সাথে, হ্যাঁ, আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, আপনার ভরণ পোষণ, আপনার ছেলে মেয়ের ভরণ পোষণ দায় দায়িত্বর কোনো খোঁজ খবর নিচ্ছে না। আপনি শুধু সূরা কাউসার পাঠ করে আতরের শিশিতে ফু দিন, দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। সে আপনার কাছে সিলিন্ডার করবে, আপনাকে বলবে যা আপনার সাথে যা করেছে সেগুলো ভুল করেছে, ভুল স্বীকার করবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আজকের সে আমলটি কিভাবে করব। সূরাতুল কাউসার এমনই একটি সূরা, আল্লাহু আকবার। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন এই সূরাটি। তাহলে এই সূরার সহিত ভালোবাসার একটি সম্পর্ক রহিয়াছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফের বেঈমান মুশরিকরা হেয় প্রতিপন্ন করে আল্লাহর নবীকে বিভিন্নভাবে গালমন্দ করত। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন পুত্র সন্তান ছিল, আর সেই পুত্র সন্তানগুলো ছোট অবস্থায় আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিয়েছেন। এটা হলো আল্লাহ তাআলার একটা বিধান। অর্থাৎ আমাদের নবী আখের নবী, আমাদের নবীর পরে কোনো নবী নেই, কোনো নবী আসবে না। খাতামান নাবিয়্যিন, সেটাকে নবীর দরজা বন্ধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর নবীর সন্তান যদি পৃথিবীতে জীবিত থাকতো, নবীর সন্তান নবী দাবি করে বসতো অথবা নবী হতো। এই কারণে আমাদের নবী যেহেতু শেষ নবী, আল্লাহ তাআলা নবীর দুইটা সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।
আর মক্কার কাফের বেঈমানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলে ডাকাডাকি করত, উপহাস করত, লেজ কাটা বলতো, নির্বংশ বলতো। সে মারা গেলে তার বিঠা বাড়িতে বাতি জ্বালানোর মতো কোনো ব্যক্তি থাকবে না, কোনো মানুষ থাকবে না, তার নাম মেনেওয়ালা কোনো ব্যক্তি থাকবে না। এইভাবে নবীজিকে তারা উপহাস করত এবং নবীজির কোনো কথাবার্তা হলে বলতো, আরে বাদ দাও তার কথা, সে তো আবতার। এমনই ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন কাফের এভাবে কটাক্ষ করেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ ভরা মন নিয়ে যখন বসে রইল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে সূরাতুল কাউসার দিয়ে পাঠালেন। জিব্রাইল যাও, আমার হাবিব মন খারাপ করে বসে আছে, আমার হাবিবকে আজকে তুমি সূরা কাউসার নিয়ে হাদিয়া দাও। তুমি গিয়ে বলো প্রভুর পক্ষ থেকে পয়গাম এসেছে যে আপনাকে হাদিয়া দেওয়া হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় নবী গো আপনাকে যারা লেজকাটা বলে, আবতার বলে, নির্বংশ বলে, প্রকৃতপক্ষে তারাই নির্বংশ, তারাই লেজকাটা, তারাই আবতার। আপনার নাম নেনেওয়ালা অসংখ্য অগণিত আপনার উম্মত হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য হাউজে কাউসারের মুখে দাঁড়িয়ে থাকবে, আপনার নাম নিবে। আপনার নাম যারা একবার নিবে, আমি আল্লাহ তার আমল নামার মধ্যে 10টা রহমত দান করব, 10টা গুনাহ কেটে দিব। ওই দিন তার মৃত্যু হলে আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে ওই আবু জাহেল, আবু লাহাব যারা নবীর কাট্টা বিরোধী ছিল, নবীকে গালিগালাজ করত, উপহাস করত, তাদের বাড়ি ঘর নেই, তাদের বংশধর নেই, তাদের নাম নেওয়ালা কোনো ব্যক্তি নেই। আর এদিকে দেখেন আমার পৈগম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত অসংখ্য অগণিত উম্মত নবীর আশেক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেই দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। এমনই একটি ভালোবাসার সূরার মাধ্যমে আপনি সূরা কাউসার পাঠ করে আতরের মধ্যে যদি ফু দিতে পারেন, যার নাম নিয়ে ফু দিবেন ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আজকের সে আমলটি কিভাবে করতে হবে। অবশ্যই ধৈর্যহারা হওয়া যাবে না। ভিডিওটি যদি লম্বা হয়ে যায় সবর করে মনোযোগের সাথে একটু শুনুন। আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2.5 ঘন্টার নাটক দেখতে পারেন, একটা ইসলামিক ভিডিও 20 মিনিট দেখতে পারেন না, আধা ঘন্টা দেখতে পারেন না, অধৈর্য হয়ে যান। যাদের প্রয়োজন নাই আপনারা স্কিপ করে চলে যেতে পারেন, যাদের প্রয়োজন আছে আপনারা আমলটি করতে চাচ্ছেন, আপনার মনের মানুষকে আপনার কাছে পেতে চাচ্ছেন, অবশ্যই আপনি মনোযোগের সাথে আমলটি দেখবেন। সম্মানিত দর্শক, আপনি এরকম ভাবে একটি বেলি ফুলের একটি আতরের শিশি নেবেন অথবা ভালো ঘ্রাণযুক্ত একটি আতরের শিশি নেবেন। এই সাইজের হলেই হবে। 100 টাকা অথবা 120 টাকার দামের একটি আতর আপনি কিনে নেবেন, অথবা আপনার ঘরে যদি ইনটেক একটি আতরের শিশি থাকে ওই আতরটি আপনার হাতে নেবেন। তার পূর্বে আপনি নিজে পবিত্র হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনার হাতে এইটুকু সময় নেবেন যে 15 থেকে 20 মিনিট সময় আপনার হাতে নিয়ে আমলটি করতে বসবেন। সম্মানিত দর্শক, আমি পরামর্শ দিব, যখন আমলটি করবেন নিরিবিলি একটি স্থানে আমল করবেন। ওই আমল করার ক্ষেত্রে আপনার চোখ যেন এদিক সেদিক না যায়, আপনার মনোযোগ যেন অন্যদিকে চলে না যায়, সেজন্য রাতের বেলা আমলটি করলে সবচেয়ে ভালো হবে। আপনার ঘরের ফ্যামিলি মেম্বার যারা আছে সবাই যখন ঘুমিয়ে যাবে, শুয়ে পড়বে, আপনি একটা নিরিবিলি রুমে গিয়ে যাবেন। আগ থেকে ওই রুমটাকে পরিষ্কার করে নেবেন, ভালোভাবে ঝাড়ু দিয়ে নেবেন, আতর সেন্ট এটা মেখে আপনি এটাকে সুগন্ধিযুক্ত রুমটা করে নেবেন। এরপর পরিষ্কার পবিত্র একটি বিছানা বিছাবেন, জায়নামাজের বিছানা বিছাবেন, আপনি ওযু করে নেবেন, শুদ্ধতার সহিত ভালোভাবে আপনি ওযু করবেন। ওযু করার শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এই দুইটা দোয়া যদি পাঠ করে নিতে পারেন তাহলে ওযুর মধ্যে সকল বাধাগ্রস্ত মন এদিক সেদিক এলোমেলো সিনেমিনি শয়তান এদিক সেদিক নিয়ে যায়, ওযুর ক্ষেত্রে ওযু বল্টুটি লাগিয়ে দেয়, সব দূর করে দিবে।
আল্লাহ তাআলার সাহায্য নিয়ে যখন অজুটা শুরু করবেন, সহি সালেম হবে আপনার অজু। আর সেই অজুটা সহি সালেম হলে আপনার নামাজ, আপনার ইবাদত, আপনার আমল সব কবুল হবে ইনশাআল্লাহ। এখন আসুন, অজু করা কমপ্লিট হয়ে গেলে একটি আমল করবেন, যে আমল করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জান্নাতের 8 দরজার গেট আপনার জন্য ওপেন করে দিবে, খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে পারবেন, কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আর সে আমলটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওযুর পরে মাত্র একবার কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলে আল্লাহর তৈরি 8 জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, জান্নাতের বালা খানা আপনি ঢুকতে পারবেন, যেখানে ইচ্ছা, যে জান্নাতে ইচ্ছা সে জান্নাতে আপনি থাকতে পারবেন। সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তিরা যারা এই আমল শুনলো এবং আমল করলো। আল্লাহু আকবার কাবীরা। এখন আপনি জায়নামাজে বসে যাবেন, বসে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে এই আতরের শিশিটার এই মুখটা এভাবে খুলে নেবেন। এভাবে খুলে নিয়ে আপনার ফু যেন আতরের মধ্যে লাগে, এই ডিপাটাও আপনি খুলে নেবেন। খুলে নিয়ে এটাকে আমি এভাবে ধরলে আমার হাতে এভাবে আতর ভেজে যাবে, লেগে যাবে। এখানে আমি এটি লাগিয়ে নিচ্ছি, আপনারা এটা খুলে নেবেন। খুলে নিয়ে এভাবে ধরবেন, এভাবে ধরে আপনি পাঠ করবেন সূরাতুল কাউসার, তিলাওয়াত করবেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরাতুল কাউসার পাঠ করবেন মাত্র 100 বার। কতবার? মাত্র 100 বার। যখন সূরাতুল কাউসার 100 বার পাঠ করা হয়ে যাবে, ওই যে ডিপাগুলো সব খুলে নিয়েছেন, হাতে এভাবে আঙুল দিয়ে ধরে রেখেছেন, এবার হাতের আঙুলটাকে এবার সরিয়ে আপনি একটি ফু দিবেন। ফু দেওয়ার আগে বলবেন, হে আল্লাহ, যাকে ভালোবাসেন আপনি তার মায়ের নাম, তার নাম বলবেন, এমুকের সন্তান, এমুকের অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা উদয় করে দেন, আমার প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, সেজন্য আমাকে পাগলের মতো ভালোবাসে। সে পৃথিবীর যে কোনো স্থানে থাকে, যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, আল্লাহ তার দিলের মধ্যে আমার নামটা বাড়ি দাও, আমার নামটা ধাক্কা দাও, সেজন্য এখনই আমার সাথে যোগাযোগ করে। এই কথাগুলো বলে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এটাকে এভাবে ঝাঁকা দিবেন, 3 থেকে 4-5টা এভাবে ঝাঁকি দিবেন, অথবা 8-10টা ভালোভাবে ঝাঁকি দিবেন, যেন আতর না পড়ে যায়, ভালোভাবে চাপ দিয়ে ধরবেন। আবার এই কথাগুলো বলবেন, হে আল্লাহ, এমুকের সন্তান, এমুকের হৃদয়ে আমার প্রেম ভালোবাসা উদয় করে দেন, প্রেম ভালোবাসা জাগিয়ে দেন, সেজন্য আমাকে পাগলের মতো ভালোবাসে। এই আপনার মনের কথাগুলা বলে আরো একটি ফু দিবেন। ফু দিয়ে হাতটাকে চাপ দিয়ে ধরে আবার কি করবেন, 8-10টা এভাবে ঝাঁকিয়ে দিবেন। এরকম ভাবে তিনবার কথাগুলো বলে তিনটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে আপনি আরো দুইটি ফু দিবেন। এই কথাগুলো বলে দুইটি ফু দিয়ে আবার দুইটি ঝাঁকি দিবেন। এরকম মোট 5টি ঝাঁকি দিবেন, পাঁচবার কথাগুলো বলে নেবেন। এখন আমরা জানবো এই আতর কি করব।
এ আতর সে ব্যবহার করবে না আপনি ব্যবহার করবেন, এবং মহিলারা কি করবে, পুরুষরা কি করবে, খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখানে আমাদের আমলের মূল খেলাটা। বিষয়টি জানার পূর্বে এখনো যারা Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আর এই আমল করার জন্য পারমিশন নিতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে কমেন্ট বক্সে তিনবার সূরাতুল কাওসার, সূরাতুল কাওসার, সূরাতুল কাওসার লিখবেন। আমি বুঝতে পারবো আপনি আমলটি করতে চাচ্ছেন। আপনার নামের উপর দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা যেন কবুল আর মঞ্জুর করে। প্রিয় দর্শক, আপনি যদি পুরুষ হয়ে এই আমলটি করেন তাহলে বেশ আপনি নিজে এই আমলটি ব্যবহার করবেন। এই আতরের শিশিটি আপনি নিজে ব্যবহার করবেন এবং এক মাস যেন ব্যবহার করতে পারেন সেই পরিমাণে আপনার শরীরের মধ্যে ইউজ করবেন, ব্যবহার করবেন। তবে 1 থেকে 15 দিন একটু বেশি করবেন, একটু বেশি বেশি ব্যবহার করবেন। 1 থেকে 15 দিনের ভিতরে আপনার ভালোবাসার মানুষটি আপনাকে সাড়া দিবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। যখন দেখবেন সে অস্থির হয়ে গেছে, আপনি যদি বুঝতে পারেন কথার মাধ্যমে, দেখার মাধ্যমে আপনাকে সে অনেক কেয়ার করে, অর্থাৎ অনেক ভালোবাসে, অনেক আপনাকে নিয়ে গবেষণা করে, আপনি বুঝতে পারছেন আগের তুলনায় আপনাকে অনেক সম্মান করে, অনেক সময় দিয়ে আপনার সাথে কথা বলে, তাহলে আতর ব্যবহার করা আপনি কমিয়ে দিবেন অথবা স্টপ করে দিবেন। না হয় সে বেশি যদি পাগল হয়ে যায় তাহলে সমস্যা হবে। আর মহিলারা যদি এই আমলটি করে থাকেন তাহলে মহিলারা তো সুগন্ধি ব্যবহার করা ইসলামের শরিয়া অনুপাতে নিষেধ। তারা শুধু সাজুগুজু করতে পারবে, কিন্তু সুগন্ধি তাদের ব্যবহার করা নিষেধ। এই জন্য আপনি যদি কোনো পুরুষকে অথবা কাউকে আপনার প্রেমে পাগল করতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, তাহলে এমন একটি আতর আপনি আমল করে একজন পুরুষ পরহেজগার ব্যক্তিকে আপনি এটা হাদিয়া দিবেন। তাকে বলে দিবেন সে যেন এটা এক মাস ব্যবহার করে, তবে শর্ত দিবেন 1 থেকে 15 দিন একটু বেশি বেশি ব্যবহার করা, সকালে, দুপুরে অথবা রাতে 2-3 বার যেন ইউজ করে শরীরের মধ্যে। তবে আপনি যার জন্য এই আমলটি করেছেন, আপনি খেয়াল করবেন, ফলো করবেন সে আপনাকে কেমন সময় দেয়, আপনার সাথে কতটুকু কথা বলে, আপনাকে কেমন পাত্তা দিচ্ছে। যখন দেখছেন আগের চাইতে দিন দিন বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, আপনার প্রেম ভালোবাসা আর বেশি আপনি নিতে চাচ্ছেন না, তখন ওই ব্যক্তিকে যাকে এই আতরটি উপহার দিয়েছেন, তা সে যদি দূরে থাকে অথবা কাছে থাকে, তাকে বলবেন যে এখন আতরটা ব্যবহার করা বন্ধ করে দেন, বন্ধ করে দাও। এক পর্যায়ে আপনি তার কাছ থেকে আতরটা রিটার্ন নিয়ে আসবেন। আবার দেখা গেল যে মানুষ তো মানুষের খারাপ চায়, ভালো খুব কম চায়। যদি আপনি নিষেধ করেন তারপরেও গোপনে ব্যবহার করে, তাহলে ওই লোক পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এজন্য আপনি নিয়ে আসবেন। আবার যখন ভালোবাসা কমে যাবে তখন আবার গিফট করবেন, আবার ইউজ করবে, ইনশাল্লাহ কাজ হবে। এই নিয়মে আতরটা ব্যবহার করলে, এভাবে আমল করে 100% ইনশাল্লাহ যার নাম নিয়ে আতরের মধ্যে ফু দিবেন, যে নিয়ম কানুনটা বলে দিয়েছি, আপনার প্রেমে সে পাগল হবেই হবে। আর 100% কার্যকরী হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। কমেন্ট বক্সে 3বার সূরাতুল কাউসার লিখবেন, আমি বুঝতে পারবো আমল করতে চাচ্ছেন, আমি আপনার নামের উপর দোয়া করে পারমিশন দিয়ে দিব। আল্লাহ তাআলা যেন সকলের আমলই কবুল করে, আমিন।